বড় ভাই, এই যে এদিকে আসেন বড় ভাই, একবার ট্রাই করে দেখেন বড় ভাই আমাদের দোকানটা। আপু এক্সকিউজ মি, আপু এক্সকিউজ মি, আপু একটু সাইডে।
হ্যালো everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এটা হচ্ছে কোথায় বলো তো? এটা হচ্ছে খুলনার সেই নিউ মার্কেটের সেই বিশাল বড় রামরামা ফুড কোর্টটা। তো এখানে আমরা এসেছিলাম একটা কাজে নিউ মার্কেটে শুক্রবার, তো ঈদের পরদিন ছিল এটা। আর ভাইয়ের গেঞ্জিটা লক্ষ্য করো, এখানে লেখা আছে জ্ঞান দেবেন না প্লিজ। ভাইয়াকে কিন্তু কেউ জ্ঞান দিতে যাবেন না, ঠিক আছে? তো আমরা কিন্তু জ্ঞান দিতে চাইনি, আমরা খেতে গেছিলাম। আমরা হচ্ছে খেতে গেছিলাম বলতে আমরা একটা কাজে গেছিলাম, একটু কিছু কেনাকাটার ছিল এজন্য। তো আমরা ভাবলাম কিছু খাওয়া দাওয়া করি। আর এখানে এসে তো অবশ্যই না খেয়েও কেউ যায় না, কেউ যায় কিনা জানি না, আমার যেতে ইচ্ছা করে না। তো আমরা কিন্তু এখানে খেতে চলে আসছিলাম। আর আমরা কিন্তু খেয়েছিলাম চিকেন চিজ পাস্তা। তো আমরা বাড়িতে যাব পরদিন। বাড়িতে যাওয়ার আগে আমাদের কিছু কেনাকাটার ছিল। তো ঈদের এত ভিড় থাকার কারণে আমরা কিন্তু এতদিন আসিনি। তো হঠাৎ করে বিকালে প্ল্যান হলো যে আমরা বাড়িতে যাব। তো হঠাৎ করে প্ল্যান হয়, আমাদের কিন্তু কেনাকাটার ভীষণ ঝামেলা হয়ে গেছে। যেহেতু ডাকবাংলা যেটা আমরা সবাই চিনি, তো সেটা হচ্ছে গিয়ে শুক্রবার বন্ধ থাকে। আর তো আমরা ভাবলাম নিউ মার্কেট খোলা থাকবে, তো নিউ মার্কেটে চলে আসলাম। এসে দেখি সবগুলো দোকান বন্ধ, আমাদের কোনো কাজই মিটলো না। যেহেতু ঈদের পরদিনই, তো ঈদের পরদিন খোলার কথাই নয়। তো আমাদের ভাবছিলাম খুলতে পারে, কিন্তু কিচ্ছু কোনো কাজ হলো না। তারপর আমরা চলে আসছিলাম পার্লারে, সেখানে এসেও পার্লারে বন্ধ দেখি। তো পার্লারের কাজটাও মিটলো না, কি আর করা। এই পার্লারের সামনে একটা কসমেটিক্সের দোকানে সেই দিদিটার একটা বাচ্চা ছিল, তো তার সাথেই কিন্তু আমি গল্প করছিলাম, ও গাড়ি চালাচ্ছিল। আর ওদিকে তোমাদের দাদা, ওরও কিন্তু একটু সেলুনে কাজ ছিল, তো ও চলে গেল পাশের সেলুনটায়। আর আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে গল্প করছিলাম। খানিকক্ষণ গল্প করার পর আমরা কিন্তু বাসায় চলে আসছিলাম ওর কাজ শেষে। তো আমাদের কোনো কাজই না মিটিয়ে বাড়িতে যেতে হচ্ছে। আসলে সময়ের কাজ সময় না করলে যেটা হয় সেটাই হয়েছে আমাদের সাথে। তো বাসায় এসে কিন্তু অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে ব্যাগ গুছানো শুরু করেছি। আর আমরা পরদিন বাড়িতে চলে যাব। কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।